চলেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে এক ঝাঁক নেট কাপড়ের কালেকশন, যেগুলো প্রাইস থাকবে মাত্র 150 টাকা গজে। 150 টাকা গজের আজকে ধামাকা কালেকশন দেখাবো। 20টা থেকে 30টা ডিজাইন আছে এখানে।
অনেক কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখে নিব।
জি, আপনারা এক বছরের মধ্যে এতগুলো ডিজাইন আপনি দেখতে পারেন নাই, যেগুলো ডিজাইন আজকের ভিডিওতে আপনি দেখতে পারবেন এত কম দামে।
দেখেন
দেখেন এগুলো কাপড় কিন্তু আগে 250-300 টাকা গজ ছিল। এগুলো কাপড় কিন্তু দুইজন তিনজনের বেশি নিতে পারবেন না, কারণ কাপড় এগুলো খুবই অল্প আছে, হয়তো 10-12 গজ করে কাপড় আছে। এগুলো আমরা আগে বেশি দামে বিক্রি করছি, এখন একদম লো বাজেটে দিয়ে দিছি।
বহর কিন্তু এগুলো 3 হাত প্লাস, তাই না?
3 হাত প্লাস বহর। জি, প্রাইসটা থাকছে মাত্র 150 টাকা গজে।
এগুলো বহর হচ্ছে 3 হাত প্লাস, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
দেখেন কত সুন্দর সুন্দর কত ডিজাইন ফুল কাপড় আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা গজে। এটা আসলে যারা আসলে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, জি এই কাপড়গুলো কিন্তু আপনি নিয়ে 250-300 টাকা গজে সেল করতে পারবেন, কারণ এগুলো কাপড় আমরা দোকানে 250-300 করে সেল করছি।
একদম হোম ডেলিভারি, যেটা নেবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সেগুলোর আজকের প্রাইসটা থাকবে মাত্র 150 টাকা গজে। যার যে কয় গজ লাগবে, আমাদের নতুন যে নাম্বার আছে, অনেকে বলে যে ভাইয়া আপনাদের আগের নাম্বার কি হয়েছে, অনেকে বলে যে ভাইয়া আপনাদের 63 নাম্বারটা কি হয়েছে। আসলে ওই নাম্বারটা মেটা থেকে ব্লক হয়ে যাওয়ার কারণে ওটাতে আমরা কোনো হোয়াটসঅ্যাপ বা ইমো ওটাতে নাই। আমাদের নতুন একটা নাম্বার আছে, আমি নাম্বারটা মুখে বলে দিচ্ছি, 01344015808। এই নাম্বারটা আপনি সবসময় মনে রাখবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। এই কালেকশন, যে এই কালেকশনগুলো নিতে চাইলে আমি যে নাম্বারটা বলে দিই 150, একবার সেম প্রাইস।
এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো সব কত করে গজ থাকবে? সেম, মানে সেম দাম। এই যে এগুলো কিন্তু অনেক দামি, এগুলো ভাইয়া কিন্তু সেম প্রাইসে দিয়ে দিচ্ছে। যা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমি কি বললাম যে আজকে 30টার মতো ডিজাইন দেখাবো।
দেখেন
এগুলো এক বছরের মধ্যে এত ডিজাইন এত কম প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এই যেগুলো দেখেন এক গজ কাপড়, এগুলো পাইকারি 170-80 টাকা গজ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ওড়না ফল সব কিছু পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটা।
তো যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আরেকটা অফার দিয়ে দিই, এদিকে করেন, আরেকটা অফার দিয়ে দিই, যারা এটা পুরো সেট নেবেন, ঠিক আছে, তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 1150 টাকা করে।
দেন তাহলে কি কম হলো একটু দাম?
জি, একটু কম হলো, কারণ এটা একটা কম্বোতে 10 গজ কাপড় দিব, জামাতে 2.5 গজ, রন্নাতে 2.5 গজ, ফলস পায়জামা 5 গজ।
আর কয় সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
জি, 3 সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, অফারের উপর অফার।
আচ্ছা, 3 সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এই যে আরও আছে, দেখেন কালেকশন শেষ হচ্ছে না ভাইয়া, কত কালেকশন নিয়ে আসছে।
এই যে এই কালেকশনটা দেখেন, জি 30টা, এটা 29টা হলো, আরেকটা দিয়ে 30টা মিল করে দিচ্ছি।
ও আচ্ছা, আরও আছে, এই যে দেখেন আরো কতগুলো আছে দেখেন
ও আরো 4টা বাড়িছে আপু, 30টার জায়গাতে 32টা 33টা হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে সাদাটা দেখেন,
সাদা, এগুলো কিন্তু সবই
এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন রন্না সেট আছে, স্ক্রিনশট দিয়ে নেন, সমস্যা নেই। এই যে এগুলো প্রত্যেকটা কিন্তু আপনি সেট আছে।
এই যে দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি, ডেলিভারি চার্জ পাঠানো লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
দেখলাম ভাইয়ার মনে আছে নাকি।
জি, ক্যাশ অন ডেলিভারি, কারো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, শুধু অর্ডার করার অপেক্ষা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দোকানের লোকেশন বলে দিই।
দেখেন এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01344015808। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।